বাংলাদেশের এক এমন সুন্দর জায়গা যেখানে প্রতি বছর লাখ লাখ মানুষ ঘুরতে যায়। উঁচু উঁচু সবুজ পাহাড় থেকে নেমে আসে খুব সুন্দর নীল পানির ঝিরি এবং এই ঝিরির পানির সাথে নিয়ে আসে কিছু পাথর, যা মিলিত হয় ধলাই নদের সাথে। ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জের একটি পাথর কোয়ারি। প্রকৃতি প্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান। এক পাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীটির উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে চলেছে তার নাম ধলাই নদ। সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা বদ্বীপের মতো এবং এটি একটি পাথর কোয়ারি।
হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি সাদা পাথরের উদ্দেশ্যে। আর এবারে আমাদের ভ্রমণ সঙ্গী হচ্ছে একটা সিএনজি। এখান থেকে আপনারা বাস দিয়ে যেতে পারবেন এবং হচ্ছে সিএনজি এমনিতেও যেতে পারবেন, কিন্তু আমরা রিজার্ভ নিয়েছি। এখন আমাদের যাত্রাটা শুরু হতে যাচ্ছে কদমতলী বাস টার্মিনাল থেকে। এখন যেতে যেতে আমরা এই ভিউগুলো উপভোগ করবো, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। সাদা পাথর যাওয়ার পথে যখন আপনি সিলেট শহর থেকে একটু বের হবেন, তখন দেখতে পাবেন এমন প্রাকৃতিক একটা রাস্তা, যার দুই পাশে হচ্ছে চা বাগান, আর আপনি এটার মাঝখান দিয়ে যাচ্ছেন। এই জায়গাটা খুবই সুন্দর। চলুন এটা উপভোগ করতে করতে আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। একই পথে আপনি দেখতে পাবেন সিলেট বিমানবন্দর এবং হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। যদিও ইন্টারন্যাশনাল স্টেডিয়ামটা একটু ভিতরে, কারণ চলুন এই রাস্তাটা ধরে আর একটু সামনে এগিয়ে যাই।
যদিও পুরো সিলেট জুড়ে সবুজের হাতছানি, যেদিকেই চোখ যায় সেদিকেই ছোট বড় টিলার মতো পাহাড়গুলোকে মুড়িয়ে রাখা চা বাগান, আকাশ, সবুজ মাঠ, ছোট বড় নদী ও খাল দেখতে পাবেন।
সো ফাইনালি গাইস, আমরা চলে এসেছি ভোলাগঞ্জ। এখন আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। এখন যে রাস্তাটা দিয়ে আসছি আপনারা দেখতে পেয়েছেন, রাস্তাটা একসময় আমি যখন ফার্স্ট টাইম এখানে আসি তখন সেখানে কোনো বাড়িঘর ছিল না, ফসলি মাঠ এমন ছিল না, খিল ছিল, যেটাকে বলা হয় একদম কোনো কাজ না, একদম ফেলে রাখা হইতো। এখন ওইখানে ফসল হচ্ছে এবং মানুষও থাকতেছে। ভাবছিলাম ওই জায়গাটা দেখাতে পারবো। সো এখন আমরা যেহেতু এখানে আসছি, আমরা এখন নদীতে উঠবো, বোটে উঠবো, বোট দিয়ে আমরা সাদা পাথর যাবো। সো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সো আমরা এখন নদীর কাছাকাছি চলে এসেছি। সামনে হচ্ছে আমাদের বোট, আমরা ওইখানে যাব।
একজন হলে 800 টাকা, আবার আটজন হলেও 800 টাকা। রিজার্ভের সিস্টেম এটাই।
তো আপনারা যখন আসবেন তখন চেষ্টা করবেন এইভাবে যাওয়ার। আমারও এটাই ইচ্ছা ছিল, তো পেয়ে গেছি, না চাইতে পেয়ে গেছি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নদীটা খুব সুন্দর, আশা করি খুব সুন্দর ভালো ভিউ পাবেন।
ধলাই নদের পানির সাথে ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে। পাথর উত্তোলনকে সহজ করতে 1964 থেকে 1969 সাল পর্যন্ত ভোলাগঞ্জ রোপওয়ে নির্মাণ করা হয়, যা ব্যবহৃত হয় 1994 সাল পর্যন্ত। বর্তমানে রোপওয়ে টাওয়ারগুলো কালের স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছে। বাই the way, এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
এইমাত্র আমরা বোট থেকে নেমেছি, আমরা এখন হাঁটতেছি সাদা পাথরের ওইখানে যাব, যেটা মেইন সিঁড়ি আপনারা সবসময় দেখেন, যেটা সবটার পরিচিত। সো ওইখানে যাওয়া যাক, ওইখানে গিয়ে আপনাদের ফুল ভিউটা দেখানোর চেষ্টা করবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এখানে আসতে না আসতেই আপনার চোখে পড়বে ঘোড়া এবং ঘোড়া চালক, এবং সেই ঘোড়াতে চড়ে ঘুরছে পর্যটকরা। বালুর পথ ধরে হাঁটতে হাঁটতে আপনি সামনে দেখতে পাবেন কিছু এমন দোকান যেখানে ইন্ডিয়ান এবং বাংলাদেশি অনেক পণ্য পাওয়া যায়, যা পর্যটকদের জন্যই বানানো হয়েছে।
ফাইনালি গাইস, আমরা চলে এসেছি ভোলাগঞ্জ সাদা পাথর। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বসার যে জায়গাগুলো, এবং হচ্ছে আমি এখন সাদা পাথরের উপরেই আছি, পাথরের উপরে। আর এই জায়গাটা খুবই সুন্দর এবং উপভোগ করার মতো, পানিটা খুব স্বচ্ছ। তাহলে চলুন এই জায়গার কিছু ভিউ দেখা যাক।
সীমান্তের দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড়, নিচে পানি ও পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঠান্ডা পানির স্রোত এবং সে পানিতে দাপিয়ে বেড়াচ্ছে শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সাদা পাথরে দেখা মিলে এমন দৃশ্য।
ফাইনালি আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি আমাদের এই ব্লগ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।